আমাবস্যা রাত্রে শুভঙ্কর একা হাঁটতে হাঁটতে ধীরে ধীরে এগিয়ে চলল শ্মশানের অন্ধকার পথে। চারিদিকে কেবল কুকুরের আর শিয়ালের আর্তচিৎকার আর বাতাসে অজানা ভূতের গুমগুম ধ্বনি। কাঁপা কাঁপা পদক্ষেপে শুভঙ্কর খুঁজতে থাকল সেই অজানা সাধু বাবাকে, যে বসে থাকে শ্মশানের অন্ধকার কোণে।
সাধু বাবা, সাধু বাবা, তুমি কোথায়? চারিদিকে ভূত আর পেতনির আর্তনাদ, আমার খুব ভয় করছে সাধু বাবা। সাধু বাবা, তুমি আমাকে একটু আশীর্বাদ করো, যেন আমার সব বন্ধ দরজা খুলে যায়, যেন আমি রিয়াকে বিয়ে করতে পারি। সাধু বাবা, তুমি কিছু করো, কিছু করো না সাধু বাবা, আমি আর পারছি না, আর পারছি না।
এইবারে তোকে খাবো।
শুভঙ্কর, তোর জন্যই তো আমি এখানে বসে আছি। এতদিন তোর ওই বন্ধুদের সাথে মিশে যত পাপ করেছিস, আজ থেকে সেসব আমি মুছে ফেললাম। শোন, আর অন্ধকারের পথে হাঁটিস না। এবার তুই বাড়ি ফিরে যা, আর পিছনে ফিরিস না। আগামীকাল সকালেই তোর দরজায় এমন খবর কড়া নাড়বে যা তোর সারা জীবনের অন্ধকার মুছে দেবে। মনে রাখিস, ভোরের আলো তোরই জন্য অপেক্ষা করছে।
সকালের আলোয় শুভঙ্করের ভাগ্যে কি ভালো খবর লেখা আছে, জানতে হলে চোখ রাখুন রহস্যময়ী এই গল্পের পরবর্তী অংশে।